বিজেপি করার অপরাধে পানীয় জল থেকে বঞ্চিত, নদীর জল খেয়ে দিন গুজরান কেশপুরের কাপাসটিকরির গ্রামবাসীদের। কেশপুর, পশ্চিম মেদিনীপুর। যে জলের অপর নাম জীবন, সেই জলে যদি মানুষ না খেতে পায় তাহলে কিভাবে জীবনযাপন করবেন? গ্রামে রয়েছে একটি নলকূপ, তাও আবার দীর্ঘ বেশ কয়েক মাস ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো লাভ হয়নি। কয়েকদিন আগেই আবারও একবার পঞ্চায়েতের দ্বারস্থ হলে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে গ্রামবাসীদের বের করে দেয় বলে অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে। তাই এক প্রকার বাধ্য হয়ে গ্রামের মানুষজন নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছেন। হাড়হিম করা এই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পনেরো নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের কাপাসটিকরির গ্রামে। গ্রামবাসীরা নলকূপের সামনে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, তারা কি অপরাধ করেছেন যে জলটুকু খেতে পাবেন না। গ্রামের এক গৃহবধূ সুষমা পড়িয়া জানান, দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা নদীর জল এনে খাচ্ছি। পঞ্চায়েতে দরখাস্ত নিয়ে জানাতে গিয়েছিলাম, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে উপপ্রধান। আমাদের ছেলেমেয়েরা খুব কষ্টে রয়েছে। সত্তর ঊর্ধ্ব পুষ্প প্রামাণিক বলেন, সরকার কি আমাদের কাছে ভোট নেয়নি? সরকার যে আমাদেরকে জল খেতে দিচ্ছে না। আমরা যদি বড়লোক হতাম তাহলে তো নিজেরাই কল বানিয়ে নিতাম। সরকারের কাছে আবেদনপত্র জানাতে গেলে কেন আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? সন্তোষী বাগ নামে এক গৃহবধূ বলেন, বিজেপি করার অপরাধে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রেখেছে। কার্যত তিনি সংবাদ মাধ্যমের কাছে কেঁদে ফেলেন। দীর্ঘদিন ধরে কাপাসটিকরির গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার এভাবে নদী থেকে জল এনে জীবনযাপন করছে। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাছে গেলে কার্যত সংবাদ মাধ্যমকে দেখে লুকিয়ে যান। এলাকার বিজেপি নেতৃত্ব তথা বিজেপির মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত বলেন, যারা বিজেপিকে সমর্থন করেন তাদেরকে তৃণমূল কংগ্রেস এইভাবে অত্যাচার করছে। মানুষের ন্যূনতম চাহিদা জল থেকে বঞ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির সরকার গঠন হবে। হিরণ চট্টোপাধ্যায় কেশপুর থেকে বিপুল সংখ্যক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ঘাটাল থেকে জিতলে আমরা সাধারণ মানুষের পানীয় জল সহ সমস্ত সুযোগ সুবিধা করে দেব। তবে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন, কোনো মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত করা যাবে না। আমাদের সরকারের নির্দেশ রয়েছে ট্যাঙ্কারের করেও জল পৌঁছানোর ব্যবস্থা আমরা করব। ইতিমধ্যে খোঁজ খবর নিয়ে দেখেছি, খুব শীঘ্রই নলকূপ সারিয়ে দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি তিনি আরো বলেন, পঞ্চায়েত তৈরি হয় সাধারণ মানুষের কথা শোনার জন্য। যদি তারা কেউ দুর্ব্যবহার করে থাকে আমি খোঁজ নিয়ে দেখছি।
পাঁচ মাস ধরে কোনো খাবার জল পাইনি।
গেলাম সেখানে, সেটা বলো, গেলাম ধাক্কা মেরে বের করে দিয়েছে।
তারপরে এখানে দরখাস্ত করে অঞ্চলে জমা দেওয়া হয়েছিল, চার মাস হয়ে গেছে, তাই অঞ্চল থেকে বাগাতেও আসেনি কিছু না।
কোনো কথা শুনবে না কারো, এখানে কোনো কোনো নেতা চলবে না, পার্টি চলবে না এখানে জলের জন্য।
তারপরে আমরা এবার জিজ্ঞাসা করলাম যে বাগানা হবে না হবে নি, যে আমরা জল খেতে পাবো না পাবো নি। একদিন অঞ্চলে গিয়েছিলাম, চার দিন হয়ে গেছে, বলছে বাগানা হবে। তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম, এইখানে দশজন মেম্বার ঘর। তারপরে আমাদেরকে ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দিয়েছে অঞ্চল থেকে।
কে করেছে? চাঁদু পরামানিক, এই যে আমি।
উপপ্রধান।
কেশপুরে গোটা যে আমাদের পনেরো নম্বর অঞ্চলের সমস্ত বুথে আমরা যা পরিসংখ্যান পাচ্ছি, সেখানে যারা বিজেপি সমর্থন করে, বিজেপি পার্টি করে, তাদের ন্যূনতম জল থেকে তারাকে বঞ্চিত করে দেওয়া হচ্ছে। আর কাবাসটিগরি সহ সমস্ত বুথে যে সমস্ত বিজেপি পার্টির সমর্থক আছে তারাকে জল পরিষেবা দেওয়া হচ্ছে না। সেখানকার মানুষরা নদীর বালি সরিয়ে তারা জল খাচ্ছে। তৃণমূলের যা পায়ের তলার মাটি চলে গেছে, তৃণমূল বুঝতে পারছে যে এখানে হিরণ চ্যাটার্জি এখানে জিতবে, দেব এখানে পরাস্ত হবে। তার কারণে পঁচিশে মে মানুষ ইভিএমে জবাব দেবে। আমরা গ্রামবাসীকে সন্তুষ্ট করতে চাই যে বিজেপি পার্টির নরেন্দ্র মোদীর সরকার হবে, হিরণ চ্যাটার্জি এখান থেকে জয়লাভ করবে। আমরা যা মানুষের অভাব অভিযোগ, পানীয় জল, নরেন্দ্র মোদীর যে জল জীবন মিশন, তা প্রত্যেকটা বাড়িতে আমরা জল, নলবাহিত জল পৌঁছে দেব। এবং
আসলে পঞ্চায়েত সমিতিতে প্রত্যেকটি পঞ্চায়েতকে বলা হয়েছে কোথায় কোথায় টিউবওয়েল খারাপ, অকস্মাৎ খারাপ হয়েছে, মানে চলতে চলতে বন্ধ হয়েছে, তো অতএব আমাদের সব ব্যবস্থা আছে এবং পিএইচই ইঞ্জিনিয়ারদের প্রতিটা অঞ্চলে খবর নিতে বলা হয়েছে। কয়েকদিনের মধ্যেই জলের ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়াও আমাদের নির্দেশ আছে যে আমাদের যে পি ট্যাঙ্কার আছে, ট্যাঙ্কার দিয়ে জল দিয়ে দেওয়া হবে।